রোজকার একঘেয়ে খাবার দাবার খেতে খেতে যখন একদম মুখ মেরে যায়, সেই নিয়ম করে ভাত, ডাল ভাজা, মাছের ঝোল, মাংসের ঝোল, ডিমের ঝোল একঘেয়ে খাবার খেতে খেতে যখন তিতিবিরক্ত হয়ে যাবেন, তখন এই রকম কিন্তু চটজলদি একটা দারুণ রেসিপি বাড়িতে খুব অল্প সময় বানিয়ে নিতেই পারেন। এখন ওয়েদার যেহেতু বেশ সুন্দর মনোরম রয়েছে, তাই আর এদিক ওদিক চিন্তা না করে আমিও বানিয়ে ফেললাম বাড়িতে হলুদ পোলাও বা মিষ্টি পোলাও। তো চলুন আজকে আমি আমার SD official Bengali ব্লগে আপনাদের সবার সাথে হলুদ মিষ্টি পোলাওয়ের দারুণ রেসিপি শেয়ার করি। আমি এই পোলাওটা রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল দু বাটি মাপ নিয়ে। এই বাটির মাপটা কিন্তু ভীষণ দরকারি, আপনারা যেটাতে করে চাল মাপেন সেই মাপে কিন্তু এই সমস্ত সম্পূর্ণ রান্নাটা করতে হবে। তো আমি এই বাটির দু বাটি চাল আমি এখানে নিয়ে নিয়েছি। চালটাকে এবার ভালো করে 2 থেকে 3 বার মতো ধুয়ে নেব। এই মাপটা কিন্তু মনে রাখবেন আগামী রান্নাটার মধ্যে, কারণ এই মাপটা যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু পুরো ভাতটা সুন্দর ঝরঝরে হবে না। এবার দেখুন আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এখানে একটা বড় চালনির মধ্যে বা ছাঁকনির মধ্যে এখানে ছড়িয়ে মেলে রেখেছি, যাতে চাল থেকে এক্সট্রা যে জলটা সেটা ঝরে যায় এবং চালটা যেন সুন্দর শুকনো ঝরঝরে হয়ে যায়। কারণ ভেজা চালে কিন্তু করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু মাপটা এদিক ওদিক হয়ে যাবে জলের ক্ষেত্রে। তো আমার এখানে চালটা যখন একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে তখন আমি এটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই পোলাও রান্না কিন্তু আপনাকে যে গোবিন্দভোগ চাল দিয়েই করতে হবে এরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আপনি চাইলে গোবিন্দভোগ চাল, বাসমতি চাল, বাঁশকাঠি কিংবা বাড়িতে যে সেদ্ধ চাল খান সেটা দিয়েও করতে পারেন। তো এবার দেখুন আমি এর মধ্যে স্বাদ মতো একটু নুন আর 2 চামচ ভরে চিনি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু গোবিন্দভোগ চাল একটু যেহেতু এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর আমি কিন্তু এখানে কোনো ফুড কালার অ্যাড করব না। বাড়িতে যে রান্নায় হলুদ ব্যবহার করেন সেই হলুদে একটু সামান্য হলুদ এখানে দিয়ে দিতে হবে। আর লাগবে 1.5 চামচ মতো আদা বাটা। আর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি ঘি। যদি ঘিটা আপনার গাওয়া ঘি হয়, মানে একদম গলে থাকে, তাহলে কিন্তু 1 চামচের থেকে একটু বেশি ঘি দেবেন। আমি যেহেতু এখানে ঘিটা জমাট বেঁধেছিল তাই জন্য আমি হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি। এবার সমস্ত যে মশলাগুলো এখানে দেওয়া হয়েছে, ঘি, চিনি, নুন, সমস্ত কিছুর সাথে চালটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। এই সময় একটা জিনিস খেয়াল করবেন, যদি হলুদের রঙটা মানে চালের রঙটা যদি একটু ফ্যাকাশে লাগে তাহলে আপনি চাইলে একটু হলুদ অ্যাড করে নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার চয়েস। কিন্তু আমার এখানে রঙটা একটু চালের হালকা লাগলেও আমার কিন্তু খুব বেশি হলদেটে পোলাওয়ের প্রয়োজন নেই। আমার পোলাওটা যে হবে সেটা হালকা কালার হলেও যথেষ্ট। তো এবার আমি দেখুন একটা কড়াইয়ের মধ্যে আগে প্রথম থেকে 2 চামচ মতো সাদা তেল দিয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম আরও 2 চামচ মতো ঘি। এই ঘিটা কিন্তু অসম্ভব সুন্দর, এই রান্নাটাতে ঘি কিন্তু অবশ্যই দেবেন, এখানে কিন্তু কোনো কার্পণ্য করলে চলবে না।
এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কাজু বাদাম এবং কিশমিশ। এই কাজু আর কিশমিশের পরিমাণটা আমি আপনাদেরকে আর বলতে পারলাম না, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের নিজের পছন্দের উপর, আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন। কাজু কিশমিশ ছাড়াও আপনারা যদি চান আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে, সেটাও দিতে পারেন। তো কাজু কিশমিশটাকে হালকা করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার সেই ঘিয়ের মধ্যেই আমি দিয়েছি দুটো স্টিক দারচিনি আর দুটো তেজপাতা আমি এখানে দিয়েছি, আর 3খানা এলাচ আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, 3 থেকে 4টে এলাচ, আর দিয়েছি হাফ চামচের মতো সাদা জিরে। এখানে আমি কিন্তু কোনো লবঙ্গ ব্যবহার করিনি, মানে গরম মশলার মধ্যে কিন্তু লবঙ্গও থাকে, আবার কিছু সাদা সাদা সামরিচও থাকে, সেগুলো কিন্তু আমি এখানে একেবারেই ব্যবহার করিনি। এবার যখন দেখবেন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন ওই যে আমরা চালটাকে মেখে রেখেছিলাম সেই চালটা আমরা এর মধ্যে দিয়ে দেব। এবার একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে একদম সিমে করে দেবেন, মানে একদম কম থাকবে গ্যাসের ফ্লেমটা। সেই সময় চালটাকে একটু যত্ন সহকারে হালতো হাতে ভেজে নিতে হবে। চালটা কিন্তু ভাজার ওপরই ডিপেন্ড করছে আপনার পোলাওয়ের চালটা বা পোলাওটা কত সুন্দর হবে, আর পোলাওটা হওয়ার পরে চালটা কত সুন্দর ঝরঝরে হবে, সেটা সম্পূর্ণ কিন্তু এই স্টেপটার ওপর ডিপেন্ড করছে। না হলে তো এমনি চালটাকে মেখে জলে ফুটিয়ে নিলেই হয়ে যেত, তাই না? কিন্তু এই স্টেপটা ভীষণ দরকারি আর ভীষণ ইম্পর্টেন্ট, তাই একটু সময় নিয়ে চালটাকে ভেজে নেবেন। চালটা আপনার একদম ঠিকঠাক ভাজা হয়েছে কি না সেটা কি করে বুঝবেন? যখন দেখবেন ঘিতে আপনি চালটা দিচ্ছেন তখন প্রথমে চালটার রঙটা একটু ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, তারপরে যত ভাজবেন তত দেখবেন চালটার রং একদম ট্রান্সপারেন্ট থেকে একটু সাদা সাদা হয়ে আসছে, বা চালের রঙের থেকে একটু সাদাটে হয়ে গেছে। যখন দেখবেন চালের রঙটা সুন্দর সাদা সাদা হয়ে এসছে, তখনই বুঝতে হবে যে আপনার এই পোলাওয়ের চাল কিন্তু ভাজা একদম কমপ্লিট। তো দেখুন আমি সেইভাবেই কিন্তু খুব যত্ন সহকারে একদম আলতো হাতে, খুব বেশি যে ভয়ঙ্করভাবে নাড়াচাড়া সেরকম নয়, একদম আলতো হাতে যাতে নাড়তে হবে আর দেখতে হবে যে চালটা যতক্ষণ না সাদা সাদা হয়ে আসে। আবার এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদম কম রাখবেন, আমি আপনাদেরকে আবারও বলছি, কারণ এখানে যদি চালটা একটু পুড়ে যায় না তাহলে কিন্তু সম্পূর্ণ গন্ধ নষ্ট হয়ে যাবে পোলাওয়ের। এবার দেখুন আমি এই যে এই বাটিতে করে চালটাকে মেপেছিলাম, 2 বাটি আমি চাল দিয়েছিলাম, তাই জন্য এই বাটিরই 4 বাটি আমি কিন্তু জল দেব। যতটা চাল তার ঠিক ডবল জল, তার থেকে একটুও কমও না একটু বেশিও নয়। তো আমি দেখুন এখানে 4 কাপ 4 বাটি যে জল আমি এই যে যেই বাটিটার মধ্যে আমি চালটাকে মেখেছিলাম কাঁচের বাটিটা, তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু চালটা মাখার সময় অনেকটা নুন চিনি এর মধ্যে লেগে রয়েছে বাটিটার মধ্যে, তাই এক্সট্রা কোনো কিছু এত ফেলা আমার একেবারেই অভ্যেসে নেই, আপনি জানেন। তো সেই জন্য ওই বাটিটার মধ্যে দিয়ে দিয়েছি, যাতে বাটিটার মধ্যে থেকে এক্সট্রা যে নুন মিষ্টিটা রয়েছে সেটাও সম্পূর্ণ এই চালের মধ্যে চলে যাবে। তো এবার আমি দেখুন চালটা আমার ভাজাও হয়ে গেছে, যে মেপে আমি জলটা নিয়েছিলাম সেই মেপে জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আপনার রান্নার কিন্তু এখানেই কমপ্লিট। ভীষণ সহজ রান্না, ভীষণই সুস্বাদু খেতে হয় আর অপূর্ব স্বাদের হয় এই পোলাওটা। এটাকে অনেকে বাসন্তী পোলাও বলেন, আবার অনেকে হলুদ পোলাও বলেন, অনেকে মিষ্টি ভাতও বলেন, অনেকে অনেক রকম নামে নেন। আমরা এখানে হলুদ পোলাও বলি, আবার মিষ্টি পোলাও বলি, অনেকে ঝাল পোলাও রান্না করেন। আপনারা কী নামে বলেন আমায় কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এটা কিন্তু দেখুন ঠিক 5 থেকে 7 মিনিট মতো এটাকে একটু ঢেকে রাখলেই নিজের থেকে জলটা এরকম সুন্দর শুকিয়ে আসবে। 5 মিনিট পরে কিন্তু অবশ্যই এটাকে একটু নেড়ে দেবেন, নাহলে কিন্তু তলা থেকে লেগে যাওয়ার চান্সেস থাকে। অনেকে পোলাও কিন্তু দেখেছি কুকারেও রান্না করেন, কিন্তু কুকারে রান্না করলে কি হবে, এখানে একটা সমস্যা হয়, যদি জলটা যদি খুব বেশি শুকিয়ে যায় তলা থেকে কুকারে লেগে যাওয়ার চান্স থাকে। এরকমভাবে মাঝে মাঝে ঢাকনা খুলে দেখার তো আর সুযোগ হয়ে ওঠে না। তাই আমি প্রেফার করি কড়াইতেই পোলাওটা রান্না করা। আপনারা কিসে পোলাও রান্না করেন সেটাও কিন্তু আমাকে একটু অবশ্যই জানাবেন। তো দেখুন এখানে কিন্তু জল একদম বেশ শুকিয়ে এসছে, একটু কাদা কাদা রয়েছে। সেই কাদা কাদাটাও কিন্তু দেখবেন যত পোলাও ঠান্ডা হবে তত কিন্তু চাল সুন্দর ঝরঝরে হবে। তো আমি এখানে সামান্য একটু গরম মশলা এখানে দিয়ে দিয়েছি। এই গরম মশলা কিন্তু সম্পূর্ণ আমি ঘরে বানিয়েছি, আমি ঘরে সমস্ত মশলাগুলোকে নিজে এনে বানাই গরম মশলাটা। আপনারা যদি চান যে কিভাবে আমি এই গরম মশলাটা বানাই তবে কিন্তু আমায় কমেন্ট বক্সে লিখবেন, আমি নিশ্চয়ই আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখানে গরম মশলাটা আমি এখানে দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে দিয়েছি। সে পোলাওটা হয়ে যাওয়ার পর না খুব বেশি নাড়াচাড়া করতে যাবে না, তাহলে চালগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকে। তো এবার দেখুন আমি শেষ পাতে একটু ঘি এখানে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো। ব্যাস, এবার যখন পরিবেশন করবেন তখন সুন্দরভাবে নাড়িয়ে মানে একটু ঝাঁকিয়ে নেবেন পুরো কড়াইটাকে বা হাঁড়িটা যেটার মধ্যে আপনি পোলাওটা রেখেছেন। আপনার দেখবেন পোলাও একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে প্রতিটা চাল। আর এখানে কেমন লাগলো আজকের এই রেসিপিটা তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনারা তো জানেন যে আমি আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি আর প্রত্যেকের কমেন্টের আমি কিন্তু একদম রিপ্লাই দিই, চাই আমি দুদিন পরেই দিই বা একদিন পরেই দিই, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই, কারণ আমি ভীষণ ভালোবাসি আপনাদের কমেন্ট পড়তে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকের বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার এই পেজটাকে প্লিজ ফলো করে নেবেন। আর যাতে আপনাদের মতো অন্যান্য বন্ধুরাও আমার এই রেসিপিগুলোকে দেখতে পান তাহলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্লিজ কমেন্ট তো অবশ্যই করবেন। আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।